হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। নতুন একটি ব্লগে অনেক বেশি স্বাগত জানাই সবাইকে। বৃষ্টি ভেজা সকালে অনেক বেশি স্বাগত। আমার মতো কে কে বৃষ্টি ধরতে পছন্দ করো একটু কমেন্ট করে জানাবেন। তারপরেই তো আমি বৃষ্টি ধরে তারপর রান্নাঘরে চলে আসলাম। আজকে সকালে তেমন কিছুই না, ওই সেদ্ধ ভাত, ডাল ছিল, ডাল আর ডিম ভাজি, এই তো সকালের খাবার। তাই সবজিগুলো একটু কেটে নিচ্ছি। এখানে পেঁপে কাটবো আর আলু আর কলা তো এমনি আস্তই দিয়ে দিব। কলা যদি ছুলে দেই তাহলে আর কি ভাতটা কালো হয়ে যায়। আমি যেহেতু ভাতেই সিদ্ধ বসাবো, আলাদা করে বসাবো না, সেহেতু কলাটা আমি আস্তই দিয়ে দিব। আপনি দেখবেন যখন কোনো ভালো কাজ করতে যাবেন, মানুষের আর কি খারাপ নজরটা আপনার দিকেই থাকবে, আর এইভাবে নজর দিবে যাতে আপনি ধ্বংস হয়ে যাবেন। আমাদের চারপাশে এমন অনেক মানুষই আছে যারা আমাদের ভালো চায় না, কিন্তু আমরাই সেটা না বুঝে তাদের সাথে এতটা মিশে যাই, কিন্তু তারাই আমাদের কিন্তু একটা সময় ক্ষতি করে। তো যতটা পারবেন সেসব খারাপ মানুষের থেকে দূরে থাকবেন, যেটা আমি সবসময় চেষ্টা করি। আমি তাদের এড়িয়ে চলার চেষ্টা করি, কিন্তু তাদের বুঝতে দেই না। এই যে আমি কাটতে কাটতে উঠে চলে গেলাম, কি জানি আনতে গিয়েছিলাম, ও পেঁয়াজ আনতে গেছিলাম আর কি, পেঁয়াজ কাটবো। তারপর পেঁয়াজটা ছুলে নিলাম, পেঁয়াজটা ছুলে একটু কুচি কুচি করে নিলাম। এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি, আর এই পাশে তো আমি রাইস প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তিনটা ডিম দিয়েছি, তাই একটু ঢেকে একটু ভাজবো, নাহলে আর কি উল্টাতে গেলে ভেঙে যাবে, তার জন্য একটু হালকা একদম কম জালে আর কি ভাজবো। একটু হালকা সিদ্ধ সিদ্ধ হয়ে আসলে তারপরে উল্টাবো, নাহলে আর কি ভেঙে যায়। তারপরে এই পাশে আমি ডালটা একটু গরম করে নিচ্ছি, পাশাপাশি মামামের খাবারটা আমার রেডি হয়ে গিয়েছে। তারপর রান্না করতে করতে এখানে মনির পাপা তিনটা বিস্কুট দিয়ে গেল, এটাই খাচ্ছিলাম। আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। তারপর এই তো সিদ্ধটা হয়ে গেছে, আমি সিদ্ধটা মেখে নিচ্ছি। পেঁপে আর পেঁপে দিলে কি হয়, সিদ্ধটা একটু নরম নরম হয়। তাছাড়া যদি আলু আর কাঁচকলাটা মাখা হয় তাহলে অনেকটা শক্ত হয়ে যায়, যদি সাথে সাথে না খাওয়া হয় রেখে দিলে আর কি শক্ত হয়ে যায়। কিন্তু পেঁপে দেওয়ার কারণে এটা শক্ত হয় না, নরমই থাকে। এতটা গরম ছিল আমি ধরতে পারছিলাম না। তারপরে দুপুরের তরকারি টরকারি কেটে আমি একটা জাম্বুরা নিয়ে বসে পড়লাম। এই জাম্বুরাটা আজকে মাখবো। এটা একটা দিদি দিয়েছিল, আমার শ্বশুর ভালো খায়, বাবা একটু খেয়েছিল, বললো টক, তাই ভাবলাম যে একটু মেখে দেই, মেখে দিলে বাবা খাবে আর আমরা একটু খেতে পারবো। জাম্বুরা জিনিসটা আর কি সোলার ইয়েতে মানে সিলতে কষ্ট, তার জন্য আর কি খাওয়া হয় না তেমন।
বেশ বড় ছিল জাম্বুরাটা, প্রায় এক বাটি হয়েছে। সামান্য একটু বিট লবণ, একটু চিনি দেবো যেহেতু টক, আর একটু কাঁচামরিচ দিয়ে মেখে নিব। আর প্রচুর রস, আমি ছিলতে পারতেছিলাম না, পড়ে যাচ্ছিল রস। এই তো আমি জাম্বুরা মাখতে থাকি আর আপনার ভিডিওটা লাইক করতে থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। বাই।